জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির আবেদন অনলাইনে শুরু হয়েছে। বাসায় বসে কিভাবে তুমি তোমার আবেদন মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করে করবে, আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটি তোমাদেরকে দেখিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার পাশাপাশি এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের ডিগ্রি পাস কোর্সের ভর্তি সংক্রান্ত আপডেট পেতে। চলো শুরু করা যাক। শুরুতে আবেদনের তারিখ সম্পর্কে আমরা জেনে নিব। আবেদন শুরু হয়েছে 5 জুন, মানে আজকের থেকে, আর আবেদন চলবে আগামী 30 জুন পর্যন্ত। আবেদন ফিস জমা দেওয়া যাবে 1 জুলাই পর্যন্ত, মানে আবেদন করার পরপরই তোমার আবেদন ফিসটা জমা দিয়ে দিতে হবে। এছাড়া আবেদন করতে হলে কেমন যোগ্যতা লাগবে? এসএসসি পরীক্ষাতে সকল শাখা থেকে 2019, 20, 21 সালে উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম জিপিএ থাকতে হবে 2.0। এইচএসসি পরীক্ষাতে 2021, 22, 23 পাশের সনের যোগ্যতা এবং জিপিএ থাকতে হবে 2.0, তাহলেই তুমি আবেদন করতে পারবে। এবার চলো আবেদন করার পদ্ধতি দেখে নেওয়া যাক। স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম স্টেপে তোমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসলে অনার্স ট্যাবে থাকবে তুমি, এখান থেকে প্রফেশনালের পর ডিগ্রি পাস যে অপশনটা দেখতে পাচ্ছ এইখানটাতে ক্লিক করবে। এরপরে তুমি এই বাম সাইডে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস, এইখানটাতে ক্লিক করবে। এখানে ক্লিক করলে 5টা স্টেপ তোমার সামনে ওপেন হবে। এই 5টা স্টেপ তোমাকে কমপ্লিট করতে হবে আবেদনটি সম্পন্ন করার জন্য। প্রথম স্টেপে তোমার কাজ হচ্ছে এসএসসি এইচএসসি পরীক্ষার ইনফরমেশনগুলো দেওয়া। যেমন এসএসসি পরীক্ষার ইনফরমেশন বাঁদিকে দিতে হবে, এইচএসসি পরীক্ষার ইনফরমেশন ডান দিকে দিতে হবে। তো ইনফরমেশনগুলো যেমন roll number, registration number, board, পাশের ইয়ার, তারপর এইচএসসির ক্ষেত্রেও একই দিতে হবে। আমি এগুলো দিয়ে দিচ্ছি, তোমারগুলো তুমি সঠিক করে দিয়ে দিবে। তো বন্ধুরা, এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো দেওয়ার পর প্রথম স্টেপের কাজ শেষ। এইবার নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছ এইখানটাতে ক্লিক করবে। এখন তুমি দ্বিতীয় স্টেপে দেখতে পারবে যে এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো দেখা যাচ্ছে, এর সাথে তোমার পার্সোনাল ইনফরমেশন দেখা যাচ্ছে, যেমন applicant's name, father's name, mother's name, date of birth, এর সাথে তোমার রয়েছে এখানে জেন্ডার রয়েছে। যাদের এখানে জেন্ডারে ভুল থাকবে তোমরা এখানে ক্লিক টু চেঞ্জ অপশনে ক্লিক করে জেন্ডার ঠিক করে নিবে, অনেক সময় ভুল আসে। তো তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে তোমাকে নেক্সট অপশনটাতে আবারও ক্লিক করে দিতে হবে। আমি তা করে দিচ্ছি। এবার থার্ড স্টেপের কাজ। থার্ড স্টেপে আসার পর বাম সাইডে তুমি দেখতে পাচ্ছ যে এলিজেবল কোর্স লিস্ট রয়েছে, মানে তুমি কোন কোন কোর্সে অ্যাপ্লাই করতে পারবে সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। যাই হোক, মাঝের সাইডে কলেজ সিলেকশন অপশনটা রয়েছে, এখান থেকে তোমাকে কলেজ সিলেক্ট করতে হবে। যে কলেজে তুমি ডিগ্রি পাস কোর্সে ভর্তি হতে চাইছো, অ্যাপ্লাই করতে চাইছো, ওই কলেজটি কোন ডিভিশনে আছে, কোন বিভাগে আছে, সেই বিভাগ এখান থেকে সিলেক্ট করতে হবে। সারা বাংলাদেশের সকল বিভাগ এখানে রয়েছে, এখান থেকে তোমার বিভাগটা তুমি সিলেক্ট করবে। যেমন আমি এখানে ঢাকা বিভাগটা সিলেক্ট করছি।
এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, ওই কলেজটি কোন জেলাতে অবস্থিত বা ওই কলেজটি কোন জেলার, সেই জেলা সিলেক্ট করতে হবে। আমি এখানে ফরিদপুর দিয়ে দিচ্ছি। এবার সিলেক্ট ডিজায়ার্ড কলেজ, অর্থাৎ তুমি কোন কলেজে অ্যাপ্লাই করতে চাইছো ওই জেলার মধ্যে যতগুলো কলেজ রয়েছে প্রতিটি কলেজের তথ্য এখানে দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজ ফরিদপুর এটা সিলেক্ট করছি এবং সিলেক্ট করার পর দেখা যাচ্ছে যে বিএ পাস কোর্সে 305টা আসন রয়েছে, বিবিএস পাস কোর্সে রয়েছে 370টা আসন, বিএসএস পাস কোর্সে রয়েছে 500টা আসন, বিএসসি পাস কোর্সে রয়েছে 75টা আসন। এখন তোমরা নতুন শিক্ষার্থী, তোমরা জানো না যে কোন কোন কোর্সে তোমার অ্যাপ্লাই করা উচিত, কোন কোন কোর্স তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, মানবিকের যারা আছো তোমরা জানো যে বিএ পাস কোর্স এবং বিএসএস পাস কোর্স এই দুইটা হচ্ছে তোমাদের মানবিকের কোর্স, আর বিএসসি পাস কোর্স হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য, আর বিবিএস পাস কোর্স হচ্ছে বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। ওকে, সো এখান থেকে এই শিক্ষার্থী যেহেতু বিজ্ঞানের শিক্ষার্থী, সে গ্রুপ পরিবর্তন করতে চায়, এ কারণে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বিএসএস পাস কোর্স। আর কোন কোর্সটা তোমার জন্য ভালো হবে এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কী কী সাবজেক্ট তুমি চয়েস করলে কোন কোর্সে ডিগ্রি কমপ্লিট করার পরে জব সেক্টরে ভালো ডিমান্ড থাকবে এই নিয়ে আমি আলোচনা করব। ওকে, তো যাই হোক, আমি বিএসএস পাস কোর্স দিচ্ছি, এরপর বিএ পাস কোর্স দিচ্ছি এবং তার যে নিজের কোর্স রয়েছে বিএসসি সেটিও দিয়ে দিচ্ছি। আমি এই তিনটা কোর্স দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু দুইটা কোর্স দিতে পারো। মানবিকের শিক্ষার্থী যারা আছো তোমরা বিএ পাস কোর্সও দিতে পারো, বিএসএস পাস কোর্স দিতে পারো। বিএসএস পাস কোর্সে একটু কঠিন সাবজেক্ট আছে, বিএ পাস কোর্সে একটু সহজ সাবজেক্টগুলো আছে। সো সেই অনুযায়ী তোমরা যেমন স্টুডেন্টস সেই অনুযায়ী তুমি সিলেক্ট করবে, ঠিক আছে? তো আমি বিএসসি দিয়ে দিচ্ছি। এবার আমার থার্ড স্টেপের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমি নেক্সট করব। নেক্সট করলে পরবর্তী স্টেপে কোটা সিলেক্ট করতে বলছে। তোমার কি কোনো কোটা আছে? যদি থাকে তাহলে ইয়েসটা সিলেক্ট করবে। কি কোটা আছে? ফ্রিডম ফাইটার কোটা আজকে আছে? যদি থাকে তাহলে টিক মার্ক করবে। তারপর ট্রাইবাল কোটা রয়েছে, যদি থাকে টিক মার্ক করবে, মানে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা। তারপর রয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন বিভিন্ন শিশু বা শিক্ষার্থী, তাদের ক্ষেত্রে এটা সিলেক্ট করবে। যারা ওয়ার্ড কোটাতে আছে, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, কর্মকর্তা, সন্তান বা সন্তানাদি, তাদেরকে ওয়ার্ড কোটার অন্তর্ভুক্ত বলা হয়। সো যদি থাকে তাহলে ওয়ার্ড কোটা দিতে পারো। তো এই শিক্ষার্থীর কোনো কোটা নাই, যার কারণে আমি নো দিচ্ছি। এরপর নেক্সট করব। নেক্সট করলে এইবার ছবি দিতে হবে, ছবি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো তোমার মোবাইল নাম্বারটা অবশ্যই জরুরিভাবে দিতে হবে, আর ছবি এখানে দিতে হবে। ছবি কিভাবে রিসাইজ করতে হবে আমি তোমাদেরকে এখন দেখাবো। ছবি রিসাইজ করার জন্য তোমার কাছে যদি পাসপোর্ট সাইজের কোনো ছবি থেকে থাকে তাহলে সেই পাসপোর্ট সাইজের ছবিটি তুমি মোবাইলের যে ক্যামেরা রয়েছে সেটি দিয়ে তুলবে। তোলার পর ভালো করে ক্রপ করে নিবে, যেরকম ছবি তোমার পাসপোর্ট সাইজটা থাকে ওইরকমভাবে, ঠিক আছে? আর অনলাইনে কিভাবে রিসাইজ করতে হয় সেটি তো আমি এখন দেখাচ্ছি। হাইট হতে হবে 150 পিক্সেল এবং উইথ হতে হবে 120 পিক্সেল, আর ফাইল সাইজ হতে হবে 50 কিলোবাইট। তো অনলাইনে ফটো এডিট করার জন্য click here to edit your photo এখানে ক্লিক করবে। কিছুক্ষণ লোডিং নিয়ে একটা ওয়েবসাইট ওপেন হবে। এই যে ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এখানে ফাইলের উপরে ব্রাউজ অপশনে ক্লিক করে যে ছবিটি তুমি রিসাইজ করতে চাইছো ওই ছবিটি এখানে দিতে হবে। যেমন আমি এই ছবিটি রিসাইজ করতে চাইছি, এই ছবিটি আমি ওপেন করলাম, যার কারণে ছবিটি এখানে চলে আসলো। এবার প্রথমে দিতে হবে উইথ। তো উইথ হচ্ছে 120, এরকমটাই ছিল কিনা আমি আরেকটিবার দেখে আসি।
এখানে দেখানো হচ্ছে যে উইথ হচ্ছে 120 এবং হাইট হচ্ছে 150। সো নিচেরটাই দিব হচ্ছে 150 হাইট, আর উপরেরটাই দিব হচ্ছে 120, ঠিক আছে? এবার নিচের দিকে গিয়ে রিসাইজ ইমেজ এখানে ক্লিক করব। এবার কিছুক্ষণের মধ্যেই তোমার ছবিটি রিসাইজ কমপ্লিট হবে এবং ডাউনলোড একটা অপশন তুমি পেয়ে যাবে। ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নিবে। তো এটাই হচ্ছে ছবিটি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ছবি। এখানে ঠিকঠাকভাবে আসলে চেনা যাচ্ছে না, আসলে রেজুলেশনটা খুবই কম, 120 গুণ 150 পিক্সেল, যার কারণে এমন হচ্ছে। তোমরা ট্রাই করবে একটা ভালো কোয়ালিটির ছবি দিয়ে এডিট করার, তাহলে তোমার ছবিটি ভালো বোঝা যাবে। যাই হোক, আমি জাস্ট তোমাদেরকে আবেদনের সুবিধার্থে দেখাচ্ছি। এবার আবার ফিরে আসতে হবে সেই ওয়েবসাইটে যেখান থেকে আবেদন করছিলাম। এখানে এসে আপলোড your photo এই ব্রাউজ অপশনে ক্লিক করতে হবে। এবার দেখো আমি যেখানে ছবিটি রেখেছিলাম এখান থেকে ছবিটি ওপেন করে দিব বা ছবিটি সিলেক্ট করে দিব এবং এখানে ছবিটি কিন্তু চলে আসলো। এবার আমার মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটি নিজের হতে হবে, তোমার নিজের মোবাইল নাম্বারটা দিবে, অন্য কারো দোকানে গিয়ে আবেদন করলে দোকানের নাম্বারটা দেওয়ার দরকার নেই, নিজের মোবাইল নাম্বারটা ব্যবহার করতে হবে, কারণ পরবর্তীতে তোমার এই মোবাইল নাম্বারটা প্রয়োজন হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এবার ইমেইল অ্যাড্রেস তুমি চাইলে দিতেও পারো, না দিলেও কোনো প্রবলেম নাই, ইমেইল অ্যাড্রেসটা দেওয়া বাধ্যতামূলক না, যার কারণে আমি আর ইমেইল অ্যাড্রেসটা দিচ্ছি না। এবার প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমার ইনফরমেশনগুলো তুমি দেখতে পারবে, তোমার ছবিটা দেখতে পারবে, এসএসসি এইচএসসি ইনফরমেশন এগুলো ঠিক আছে কিনা দেখে নিতে পারবে। নিচের দিকে আসলে দেখতে পারছো তুমি কোন কোর্সে অ্যাপ্লাই করেছো, তারপর তোমার কোন কলেজে অ্যাপ্লাই করেছো সেটি দেখা যাচ্ছে। এবার সাবমিট যে অ্যাপ্লিকেশন অপশন রয়েছে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দিতে হবে। এবার বন্ধুরা খেয়াল করো যে এখানে তোমার একটা অ্যাডমিশন রোল নাম্বার এবং পিন নাম্বার দেওয়া হয়েছে। এই অ্যাডমিশন রোল নাম্বার পিন নাম্বারটা কিন্তু খুবই জরুরি, যার কারণে এই অ্যাডমিশন রোল নাম্বার পিন নাম্বারটা তুমি ওই সময়ই সংরক্ষণ করবে, মানে কোনো স্থানে তুমি নোট করে রাখবে। আর ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনটাতে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবে। দেখো বন্ধুরা, এরকম টাইপের একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবে। এখানে দুইটা অংশ থাকবে, একটা কলেজ কপি থাকবে, একটা অ্যাপ্লিকেন্টস কপি থাকবে। অ্যাপ্লিকেন্টস কপির মধ্যে তোমার অ্যাডমিশন রোল নাম্বার এবং পিন নাম্বার দেওয়া থাকবে। এই দুইটা কিন্তু খুবই জরুরি, পরবর্তীতে তোমার ফি প্রদানের ক্ষেত্রে বা সব কিছুর ক্ষেত্রে তোমার এটা প্রয়োজন হবে। ওকে, তো এই যে পিডিএফ, এই পিডিএফটি যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নিতে হবে কালার প্রিন্টার দিয়ে, কারণ এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমার কলেজে জমা দিতে হবে। যাই হোক বন্ধুরা, এভাবে তুমি অনলাইনে তোমার আবেদনটি কমপ্লিট করার পরে তোমার আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি কিভাবে পরিশোধ করতে হবে আমি এইটা নিয়ে আগামীকাল ভিডিও দিব। সো আপাতত তোমরা আবেদন আজকে যদি করতে না পারো, সার্ভারে জটিলতা থাকতে পারে, বা তাহলে আগামীকাল তুমি ট্রাই করবে বা আগামী 30 তারিখের মধ্যে করা যাবে। সো আগে থেকে তোমার কোন কলেজে তুমি অ্যাপ্লাই করতে চাও এটা তুমি ডিসিশান নাও, বা কোন কোন কোর্সে অ্যাপ্লাই করতে চাইছো, কোর্সগুলো কেমন, কোন কোর্সে অ্যাপ্লাই করলে তোমার ফিউচারে চাকুরির ক্ষেত্রে সুযোগ সুবিধা বেশি পাবে, এগুলো আগে থেকে জেনে বুঝে তারপর ডিসিশান নেওয়া উচিত, ঠিক আছে? সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।